তাহলে বোঝা গেল যে আমাদেরকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেন নাই, বলেন সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে যে আমাদেরকে কিসের জন্য সৃষ্টি করা হয়েছে? আল্লাহ তাআলা পবিত্র কালামের সূরাতুল জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে তিনি বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
দরকার আছে তোমার শাশুড়ি।
আল্লাহু আকবার।
আমার আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবার জন্যে, এবং জিন জাতিকে সৃষ্টি করা হয়েছে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে অনর্থক অনর্থক অহেতুক বানানো হয় নাই। এরপর আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা সূরা আনআমের একশত বাষট্টি নম্বর আয়াতে তিনি সুন্দর করে বলেছেন, ও নবী তুমি বলে দাও, কুল মানে তুমি বলে দাও, হ্যাঁ নবী তুমি বলে দাও, কুল ইন্না সলাতি তোমাদের নামাজ, ওয়া নুসুকি তোমাদের জীবন, ওয়া মাহইয়ায়া ওয়া মামাত মানে তোমাদের মরণ, তোমাদের জীবন, তোমাদের মরণ, তোমাদের সালাত, তোমাদের কুরবানি একমাত্র আমি আল্লাহ তাআলার জন্য, বলেন সুবহানাল্লাহ। এগুলো অন্য কারোর জন্য করা যাবে? অন্য কারোর জন্য করা যাবে না। একমাত্র আল্লাহ তাআলার জন্য করতে হবে, অন্য কারোর জন্য করা যাবে না। কারণ আসমানের মালিক তার সমস্ত পয়গম্বরদেরকে বলে দিয়েছেন যে তোমাদের যা কাজগুলি তোমাদেরকে দেওয়া হলো দুনিয়ার মানুষদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে সেই কাজগুলো, দায়িত্বগুলো তুমি মানুষদেরকে বুঝিয়ে দিবে। আল্লাহ তাআলা আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আজ থেকে দেড় হাজার বছর আগে এই পবিত্র কোরআন নাজিলের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন, ও বন্ধু তুমি নামাজ পড়বে একমাত্র আমার জন্য। কার জন্য? আল্লাহ তাআলার জন্য। তোমার এই জীবন যে দিলাম এটাও আমার জন্য। এই যে তুমি তুমি যে আবার মারা যাবে এটাও কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। লিল্লাহি রাব্বিল আলামিন, আমি একমাত্র আল্লাহ তাআলার জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করুক, বলুন আমিন। এই জন্য সাবধান, আমাদের অনেক ভাইরা পরীক্ষায় পড়ে যায় যে আমাদেরকে তো হয়তো বানানো হয়েছে, এমনি এমনি বানানো হয়েছে, এই জন্য নামাজে আসতে চায় না। সামান্য পরীক্ষার মধ্যে পড়লেই তারা আল্লাহকে বলে যায়। বলে যায় কি যায় না? বলে যায়। অথচ আজ থেকে বহু বছর আগে জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি সব যতগুলি দোয়া তিনি করেছেন, আল্লাহ তাআলার কাছে দোয়াগুলি কবুল হয়েছে এবং যত নবী আছে সমস্ত নবীদের মধ্যে পরীক্ষা হয়েছে। পরীক্ষা হয় কি হয় নাই? হয়েছে। সবাই পরীক্ষা দিয়েছেন। জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামও তিনি পরীক্ষা দিয়েছেন। একাধারে তার পরীক্ষা একটা এরকম ছিল যে একাধারে তার বয়স ছিল ছিয়াশি বছর। কয় বছর? ছিয়াশি বছর। ছিয়াশি বছর পর্যন্ত আল্লাহর খলিল নিঃসন্তান ছিলেন। কি ছিলেন? নিঃসন্তান ছিলেন, উনার কোনো সন্তান ছিল না। তিনি আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, নেক সন্তানের দোয়া, রব্বি রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলার কাছে ছিয়াশি বছর বয়সে তিনি দোয়া করলেন, কিসের জন্য? নেক সন্তানের জন্য। আল্লাহ তাআলা ছিয়াশি বছর বয়সে বাবা পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ছিয়াশি বছর বয়সে তাকে বাবা হওয়ার মতো সন্তান দিলেন। বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো, আমাদের এই যে মুরব্বী আছে, আমাদের এই যে এই কাকা আছে, ওনারা আশির পরে কি সন্তানাদির জন্য দোয়া করে? বরং দোয়া করে আল্লাহ বহুত বয়স হয়েছে, এখন ইমানের সাথে মৃত্যু দান করেন। কথা বলেন ঠিক কিনা? ইমানের সাথে মৃত্যু দান করেন। সত্তর হয়ে গেলে বা ষাট হয়ে গেলে এখনকার সময় সবচেয়ে বেশি মানুষ মারা যায় পঞ্চাশ থেকে ষাটের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? পঞ্চাশ থেকে ষাটের ভিতরে। কিন্তু আল্লাহ তাআলা প্রিয় হাবিব, তার প্রিয় খলিল ছিয়াশি বছর বয়সে আব্বাজান দোয়া করতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলার কাছে সন্তানের জন্য দোয়া করতেছেন। আল্লাহ তাআলা সন্তান দান করলেন।
সন্তান দান করলেন। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে বড় হতে লাগলেন, সুন্দর হতে লাগলো। আল্লাহ তাআলা এই দৃশ্য আসমান থেকে বসে দেখে কি দেখে না? দেখতেছে যে পয়গম্বর ইব্রাহিম এখন তার সন্তান নিয়ে খুব খুশি, খুব খুশি। আল্লাহ তাআলা ইব্রাহিমকে বললেন, ও ইব্রাহিম, তোমার সন্তানকে আর তুমি তোমার কাছে রাখতে পারবে না, তুমি যাও ওই মক্কা নগরীতে, মক্কা নগরীতে একটা জায়গা আছে যেখানে বালুর জ্বর, কোন মক্কা তখন নাই, মক্কা মাটির নিচে চাপা পড়ে আছে। সুবহানাল্লাহ। মক্কা মাটির নিচে কি আছে? চাপা পড়ে আছে। হযরত ইসমাইলকে নিয়ে বিবি হাজরাকে বলা হলো, ও ইব্রাহিম, তোমার সন্তানকে ওই জায়গায় বনবাস রেখে আসো, ওই জায়গায় রেখে আসো। সিরিয়া থেকে বহুদূর ওইখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে রেখে আসলেন। বিবি হাজরা শুধু প্রশ্ন করেছিলেন, ওগো আল্লাহর নবী, ওগো আল্লাহর নবী পয়গম্বর, আপনি যে আমাদেরকে এখানে রেখে গিয়েছেন, এটা কি আপনার সিদ্ধান্ত নাকি আসমানের মালিকের সিদ্ধান্ত? ইব্রাহিম খলিল বলে, ও বিবি, ও আমার প্রাণের বিবি, এটা কখনোই আমার নিজস্ব কোনো সিদ্ধান্ত হতে পারে না, বরং এই সিদ্ধান্ত স্বয়ং আসমানের মালিক আমাকে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই নির্জন জায়গায় যেখানে কোনো মানুষের পদাচরণ নেই, মানুষ নেই, কিচ্ছু নেই, এমন একটি জায়গায় আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তানকে রেখে দিলেন। পরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা। কিন্তু পয়গম্বর বড় আশ্চর্য হন নাই, তিনি সুন্দরভাবে সবগুলি পরীক্ষা, আল্লাহর পরীক্ষাগুলো দিতে থাকলেন। পরীক্ষা আসছে, দেওয়া শুরু করে দিচ্ছেন। একটু যখন বড় হয়েছে, এখন বাজারের সাথে সাথে বাজারে নিয়ে যাওয়া যায়। বিশাল লম্বা কাহিনী, আমি শর্টকাটে শেষ শেষ করে দেব। পয়গম্বর ইসমাইল জাবিউল্লাহ বাজারে যান, বাবার সাথে হাত ধরে ধরে যান। আমার আল্লাহ তাআলা বললেন, ও জিবরাইল, আমার বন্ধু দেখো এখন তার সন্তানকে নিয়ে কত খুশি আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, তাকে আবারও পরীক্ষা করা দরকার। আল্লাহ তাআলা এবার বিশাল এক পরীক্ষার মধ্যে ইব্রাহিম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেলে দিলেন। জিলহজ মাসের আট তারিখ রাত্রে তিনি স্বপ্ন দেখলেন, আল্লাহ তাআলা বললেন, ও আমার খলিল, ও ইব্রাহিম, তুমি এক কাজ করো, আজকে রাতের পর রাত্রে স্বপ্ন দেখলেন তুমি আগামী দিন আমার তোমার সব থেকে প্রিয় জিনিসটা তুমি কি করো, আমার জন্য কোরবানি করো। নয় তারিখ চিন্তায় পড়ে গেলেন, আমার প্রিয় জিনিস কোরবানি করব।
কোন কোন বর্ণনায় পাওয়া যায় পয়গম্বর ইব্রাহিম পরের দিন একশত উট তিনি কোরবানি করেছেন। এমন ভাবে কোন কোন বর্ণনায় পাওয়া যায় তিনি তিনশত উট একাধারে তিন দিন কোরবানি করেছেন। আবার কোন কোন বর্ণনায় পাওয়া যায় আল্লাহর খলিল সারা দিন চিন্তিত অবস্থায় ছিলেন, কি করবেন বুঝতে পারতেছেন না। নয় তারিখ রাত্রে আবার স্বপ্ন দেখলেন, ও ইব্রাহিম কোরবানি করো, ইব্রাহিম কোরবানি করো। হযরত ইব্রাহিম খলিল পরের দিন আবার চিন্তামগ্ন হয়ে গেল। দশ তারিখের রাত্রে, নয় তারিখের রাত্রে যখন আবার তিনি স্বপ্ন দেখলেন, ও ইব্রাহিম তুমি তোমার প্রিয় জিনিসটাকে আমার জন্য কোরবানি করো, বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম বুঝতে আর বাকি রইল না যে আল্লাহ তাআলা কোন জিনিসটার উপর হাত দিছে। কি বলেন? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পরের দিন তিনি চলে গেলেন। বিবি হাজরাকে ডাক দিয়া বলেন, ও প্রাণের বিবি, আমার সন্তানকে সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে দাও, আমি আমার সন্তানকে নিয়ে ঘুরতে যাব। কোথায় যাব? ঘুরতে যাব। কোন কোন বর্ণনায় পাওয়া যায় পয়গম্বর ইব্রাহিম বলেছেন, ও আমার বিবি, আমার সন্তানকে আজকে একটু সাজুগুজু করে দাও, আমি তাকে নিয়ে বের হব, আমি তাকে নিয়ে বের হব। সুন্দর জামা কাপড় পরিয়ে দেওয়া হলো। হযরত ইব্রাহিম তার সন্তানকে নিয়ে ঘর থেকে বের হয়ে গেলেন। বের হওয়ার পরপরই শয়তান মানুষের রূপ ধারণ করলো। কিসের রূপ? মানুষের রূপ ধারণ করলো। মানুষের রূপ ধারণ করার পরে বিবি হাজরাকে কুমন্ত্রণা দিতে আরম্ভ করলো। বলতে লাগলো, বিবি হাজরা, তুমি কি জানো তোমার সন্তানকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? বিবি হাজরা বলে, না না, প্রতিদিন যেভাবে তার বাবার সাথে ঘুরতে যায়, আজকে হয়তো ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা তাকে জবাই করার জন্য বলছেন, এটা তো বিবি হাজরা জানে না। শয়তান বলতে লাগলো, ও বিবি হাজরা, তুমি জানো না তোমার সন্তানকে তার বাবা কিছুক্ষণ পরে জবাই দিয়ে দিবে, আল্লাহর জন্য কোরবানি করে দিবে। কোন কোন বর্ণনায় পাওয়া যায় শয়তান প্রথমবারই বলে নাই যে তোমাকে কোরবানি করা হবে, বরং বলছে কিছুক্ষণ পরে তোমার সন্তানকে জবাই করে দেওয়া হবে। কি করে দেওয়া হবে? জবাই করে দেওয়া হবে।
আল্লাহ তাআলা যে বলেছেন এইটা বলে নাই। কিছুক্ষণ পরে শয়তানি আবার বলতেছে, ও বিবি হাজরা, এখনো তুমি আটকাও না, তোমার সন্তানকে আল্লাহ তাআলা নিজে ইব্রাহিমকে নির্দেশ দিয়েছেন তোমার সন্তানকে যেন জবাই করে দেয়া হয়। কি করে দেয়া হয়? জবাই করে দেয়া হয়। ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তানকে নিয়ে যাচ্ছেন, আর বিবি হাজরা তার শয়তানের সাথে যুদ্ধ করতেছেন। যেই মাত্র শয়তান বলেছে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন যে সন্তানকে কোরবানি করতে, হযরত বিবি হাজরা সাথে সাথে শয়তানকে বলল, দূর হ, দূর হয়ে যা শয়তান, আমার আল্লাহর জন্য যদি কোরবানি হয় আমার সন্তান, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমি শহীদের মা হয়ে উঠব। বলেন সুবহানাল্লাহ।
চলতে
দেখছেন নি?
আজান পড়তে একটু দেরি আসার পরে আমি একটু
এই জন্য প্রিয় ভাইরা,
ভালো আলোচনা চলতে থাকি।
হযরত ইসমাইল জাবিউল্লাহকে যখন তার সাথে নিয়ে যাচ্ছে হযরত ইব্রাহিম খলিলুল্লাহর সাথে, আর মার সাথে শয়তানের এই ফাইট গুলো যখন হতে লাগলো, পয়গম্বর ইব্রাহিম তো নিয়েই যাইতেছেন, আর শয়তানের সাথে কথোপকথন হইতেছে, তোমার সন্তানকে আটকাও, কারণ আল্লাহ নির্দেশ দিছে। কে নির্দেশ দিছে? আল্লাহ। বিবি হাজরা বলে, আমার সন্তানকে যদি একমাত্র আল্লাহ তাআলার জন্য যদি কোরবানি হয়ে যায়, আমি আল্লাহর হস্তে খুশি মনে আমার সন্তানকে আল্লাহর জন্য কোরবানি করলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
সেন পরীক্ষা কারে কয়? আপনার আমার সন্তানকে যদি বলতো কি কইতা? একটু চিন্তা করেন না। অনেক মুসলমানদেরকে বলেছি, কাকা আপনাকে খুব মহব্বত করি, আপনি আমারও মহব্বত করেন। আহা, বাজারে দেখলে হুজুর চাটা খান, আপনারা না দেখলে ভালো লাগে না। অথচ এই মুসল্লিকে যখন বলি আমরা, কাকা ফজরের সময় একা আসেন কেন, আপনার কলিজার টুকরা সন্তানটাকে ঘুম থেকে উঠিয়ে কি নিয়ে আসতে পারেন না? হুজুর যে শীত পড়ছে, উঠলে ঠান্ডা লাগবে, এরকম বলি কি বলি না? অথচ উপযুক্ত সন্তান, তার উপর নামাজ কি হয়েছে? ফরজ হয়েছে। আল্লাহ তাআলা বলেছেন তার প্রিয় রাসূলের মাধ্যমে, ও মুসলমান, তোমার সন্তান যখন সাত বছর বয়স হয়ে যায়, কয় বছর? সাত বছর, তখন থেকেই তোমার সন্তানকে নামাজের জন্য তাগাদা করো। কি করো? নামাজের জন্য তাগাদা করো। যখন দশ বছর হয়ে যায়, তোমার সন্তান যদি নামাজ না পড়ে তাহলে তাকে প্রহার করো। এই কথা কার?
আল্লাহ,
এখন কয় হুজুররা মাইরে ফিরাইয়া পোলা আমাদের নামাজ লয়ে যায়। আরে ভাই, যথাসময়ে প্রহারটা দিতে পারলে ভবিষ্যতে গাঞ্জা কুড়ার বাবা করিত না।
ঠিক।
কথা বলেন, আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, বলুন আমিন।
ঠিক। আমিন।
আমার প্রিয় ভাইরা, বলতেছিলাম বিবি হাজেরা বলতেছে, অ শয়তান দূর হয়ে যা, কারণ আমার আল্লাহর জন্য যদি আমার সন্তান যদি কোরবানি হয়, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহর সামনে শহীদের মা হয়ে উঠব। বলেন আলহামদুলিল্লাহ। শহীদের মা হয়ে ওঠা সাধারণ কথা না। আমরা বুরহানুদ্দিনে গেছিলাম বরিশালে, যাইয়া বুরহানুদ্দিনে এক ছেলে ইসলামের এই জন্যে সে মিছিলে যাওয়ার পরে পুলিশের গুলিতে মারা গেছে। তো হযরত খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হযরত বলেন তারে যে বাবাজি আপনার সন্তান তো শহীদ হইছে। কি হইছে? শহীদ হইছে, মিছিলে যাইয়া মারা গেছে, আপনি কান্না করেন কেন? সাথে সাথে চোখটা মুছে ফেলেছে আর বলেছে, হুজুর আমি কান্না করব না, আমি শুধু এতটুকু বিশ্বাস রাখি যে সন্তান কোরআনের জন্য জীবন দিল, এমন সন্তান যেন প্রতিটা গড়ে গড়ে বোলায় জন্ম হয়। বলেন আলহামদুলিল্লাহ। এমন দোয়া করেছেন তারা। আর আমরা সামান্য একটু মিছিলে গেলে অন্যদিকে যাইস না, জঙ্গি হওয়ার চিন্তা ভাবনা চলতেছে তোর ভিতরে, এরকম বলে কি বলে না?
হুম, রাইট। বলে।
বলে। আমি নিজে দেখেছি দু হাজার তেরো সালে আমরা একসাথে পড়াশোনা করেছি, আমাদের দুইজন ছাত্র ভাই, তার মা নিজ হাতে দুইটা লাঠিকে লাঠি বানায় দিছে। তার মা বলেছে, যেখানে শয়তান পাবি এই লাঠি দিয়ে আঘাত করে আসবি, নিজের মায়ের খাবি না। এখন বলতে পারেন যে ইসলামে কি মায়ের খাওয়া নিষেধ করছে নাকি?
না।
আপনারা মুসা পয়গম্বরের নাম শুনছেন নি? উনি কি আমার মতো ঠান্ডা আছেন না গরম আছেন? কোরআন হাদিসের মধ্যে এসেছে, কিতাবের মধ্যে পাওয়া যায়, পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা যত পয়গম্বর পাঠিয়েছেন সব থেকে রাগী এবং পয়গম্বর ছিলেন হযরতে মুসা পয়গম্বর। কি ছিলেন? হযরতে মুসা পয়গম্বর। আল্লাহ তাআলা মুসা পয়গম্বরের জান কবজ করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। কি গ্রহণ করলেন? জান কবজ করার সিদ্ধান্ত গ্রহণ করলেন। আল্লাহ তাআলা যখন হযরত আজরাইলকে তার কাছে পাঠিয়ে দিলেন, ও আজরাইল যাও গিয়ে হযরত মুসার কালিমুল্লাহর জানটা কবজ করে নিয়ে আসো। হযরত মুসার কাছে যখন গেল, যাওয়ার পরে মুসা জিজ্ঞেস করলো, তুমি কে, তুমি কেন আমার কাছে আসছো, কি দরকার? আজরাইল তার নিজ পরিচয় না দিয়ে সাথে সাথে বলল, আমি আপনার জান কবজ করতে আসছি। কি আসতে আসছি?
শোনা মাত্রই মুকা মারছে। যে মুকা কয় না, আমরা কই মুকা, উর্দুতে কয় মুখা, আর আমরা কই কুসা। আল্লাহ তাআলা সাথে সাথে মুসা আলাইহিস সালামের হাতে এত পাওয়ার আল্লাহ তাআলা দিয়েছিলেন যে সাথে সাথে আজরাইলের একটা চক্ষু ফেটে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ, একটা চক্ষু ফেটে গেছে। হ্যাঁ হ্যাঁ, এই চক্ষু লইয়া দৌড়াইয়া আল্লাহর কাছে গেছে, আল্লাহ কার কাছে পাঠাইছেন? সে তো মরতেই চায় না, সে তো মরতেই চায় না। আল্লাহ তাআলার কাছে যাইয়া যখন এই অভিযোগ করলো, আল্লাহ তাআলা বলল, তোমাকে হয়তো সে চিনতে পারে নাই, সে হয়তো ভাবছে মানুষ, সে হয়তো ভাবছে কি মানুষ। পয়গম্বর মুসা হয়তো ভেবেছেন নমরুদের ফেরাউনের কোন গোষ্ঠী হয়তো এখনো বেঁচে আছে, সে আমাকে আঘাত করতে আসছে। এর দ্বারা মাসলা হল হয়ে গেল, তোমাকে যদি কেউ আঘাত করতে আসে বিপরীতে তুমিও তাকে আঘাত করবে, এটাই মাসালা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
ওলামা একরাম বলেছেন এটাকে ফিদায়, হ্যাঁ এরকমই তো একটা ভাষা ব্যবহার করেছেন যে তোমরা যখন, তোমাকে যখন কেউ আঘাত করবে তখন তুমি চুপ করে বসে থাকবে। ইসলাম এটা বলে নাই, ইসলাম এটা বলে নাই, বরং তুমিও তাকে আঘাত করো।
কিন্তু প্রথমে আঘাত করা যাবে না।
কথা বুঝছেন? যখন তোমাকে কেউ আঘাত করবে তখন প্রথমে আঘাত করবেন না, বরং তোমাকে কেউ আঘাত করলে তুমিও তাকে কি করবে? আঘাত করবে। মানে আমরা খালি গত পঞ্চাশ ছাপ্পান্ন বছর খালি মায়ের খাওয়ার তালে আছি, কি বলেন?
ঠিক
মায়ের খাওয়ার তালে আছি না? যে বেশি মায়ের খাইতারে এই বালা না, এবার বিপরীত দেওয়ার সময়, কি বলেন?
ঠিক।
এবার বিপরীত দেওয়ার সময় আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন, বলুন আমিন।
আমিন।
আমি যে কথা বলতেছিলাম ওইদিকে ফিরে যাই। মুসলমান কখনো ভয় পাবে না, মুসলমান সমস্ত পরীক্ষায় জয়ী হবে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
কোন পরীক্ষায় মুসলমান কখনো হারতে পারে না, কারণ মুসলমান কখনো হারতে শিখে নাই। কথা বলেন ঠিক কিনা? মুসলমান কখনো হারতে শিখছে? হারতে শিখে নাই।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু।
মনে রাখবেন মুসলমানেরা, আল্লাহ তাআলা বদরের প্রান্তরে মাত্র তিনশত তেরো জন, কয়জন?
তিনশো তেরো
তিনশত তেরো জনের মোকাবেলায় একশো জনের বিজয় দিচ্ছেন না, এক হাজারের মোকাবেলায় তিনশো জনের বিজয় দিচ্ছেন, এক হাজারের মোকাবেলায়।
এক হাজারের
তাহলে বোঝা গেল বিশাল সমষ্টি, বিশাল বাহিনী, বিশাল ভোট ব্যাংক, বিশাল জায়গা, এলাকায় এলাকায় মাতবর, পাড়ায় পাড়ায় মাতবর, এটা দেখার বিষয় না। দেখার বিষয় হলো এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায়, মহল্লায় ইমানদার আছে কিনা। কথা বলেন ঠিক কিনা?
ঠিক
আমাদেরকে দেখতে হবে যে পাড়ায় পাড়ায় শুধু নেতা আছে, এই নেতা দেখলে হবে না, বরং পাড়ায় পাড়ায় ইমানদার আছে কিনা, এই ইমানদার তৈরি করা দরকার। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ আমাদেরকে কবুল করুন, বলুন আমিন।
আমিন।
আমি বলতেছিলাম মুসলমান সবসময় পরীক্ষায় জয়ী হবে।
বিবি হাজেরা শয়তানকে বলল, শয়তান দূর হয়ে যাও, আমার আল্লাহ তাআলার জন্য যদি আমার ইসমাইল যদি কোরবানি হয়, আমি হাসি খুশি মনে আল্লাহর জন্য কোরবানি করলাম। সুবহান। আল্লাহ তাআলার আদেশ হলো হযরত ইসমাইল জাবিউল্লাহকে নিয়ে মিনার প্রান্তরে চলে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবা এবং সন্তানের মধ্যে কিছু কথোপকথন হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও সন্তান, আমি তোমাকে এখানে কিসের জন্য নিয়ে এসেছি তুমি কি জানো? সন্তান বলতে লাগলো, না বাবা, আমি জানি না আপনি কিসের জন্য আপনি আমাকে এখানে নিয়ে আসছেন, আমি জানি না আপনি কিসের জন্য এখানে আমাকে নিয়ে আসছেন। পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার আল্লাহ তাআলা আদেশ করেছেন, ও সন্তান, আমি যেন তোমাকে কোরবানি করি। বলেন সুবহানাল্লাহ। সন্তানের বয়স তখন আট থেকে দশ বছর হবে, এমন সময় আল্লাহ তাআলা এই পরীক্ষা দিয়ে দিলেন। এমন সময় আল্লাহ তাআলা হযরত ইসমাইলকে কি সুন্দর বুঝ দিলেন, দেখেন কি সুন্দর বুঝ দিলেন। হযরত ইসমাইল বললেন, ও আমার আব্বা জান, আপনি যে আমাকে কোরবানি করবেন, এই কোরবানি করার জন্য কি আপনি নিজে মনস্থ করেছেন নাকি আল্লাহ তাআলা আপনাকে আদেশ করেছেন? সন্তান প্রশ্ন করছেন। ইব্রাহিম খলিল বলেন, ও সন্তান, আমাকে আল্লাহ তাআলা আদেশ করেছেন তোমাকে যেন আমি আল্লাহর জন্য কোরবানি করি। সন্তান বলল, বাবা জান, তাহলে টেনশন করবেন না, চিন্তা করবেন না, আপনি মনে রাখবেন, আপনি চিন্তা করবেন না, কষ্ট পাবেন না, বরং আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন এবং আপনি আমাকে আল্লাহর জন্য কোরবানি করতে পারেন। বলেন সুবহানাল্লাহ। ওলামায়ে কেরাম বলেছেন, কিতাবের মধ্যে আছে, হযরত ইসমাইল জাবিউল্লাহ তার বাবাকে বলেছেন, ও আব্বা জান, আমাকে যখন জবাই করবেন আপনার চোখের মধ্যে একটা কাপড় বেঁধে নিবেন। কি বেঁধে নিবেন? একটা কাপড় বেঁধে নিবেন। কেন বাবারে এই কাপড় বেঁধে নিব? যদি আপনি আমাকে যখন জবাই করবেন, জবাই করার সময় যদি আপনি আমার চেহারা দেখেন, আপনার মধ্যে মায়া লাগতে পারে, কষ্ট লাগতে পারে। আর মায়ায় পড়ে যদি আল্লাহর হুকুম বলে যান, তাহলে কাল কিয়ামতের ময়দানে কিন্তু আপনার জবাব দেওয়া লাগবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনি চোখের মধ্যে কাপড় বেঁধে নিবেন। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলার প্রিয় নবী হযরত ইসমাঈল জাবিউল্লাহর বয়স মাত্র দশ, এমন সময় এই কথাগুলি বলেছেন, ও আব্বা জান, আপনি যখন আমাকে কোরবানি করবেন আমার পা গুলি আপনি বেঁধে দিবেন, যাতে করে আমি নড়াচড়া করতে না পারি। ও আব্বা জান, আমার দুটা হাত আপনি বেঁধে দিবেন। পয়গম্বর ইব্রাহিম খলিল তার নিজ সন্তানকে নিজে কোরবানি করবেন, আর এমন পরিস্থিতি হলো যে নিজ সন্তান বলতেছেন, বাবা আপনি আমার হাতগুলো বেঁধে দেন। চিন্তা করেন, আপনার আমার সন্তান হলে আমি কি করতাম? পয়গম্বর ইব্রাহিম নিজ হাতে নিজ হাতে তার সন্তানের কলিজা টুকরা সন্তানের হাতগুলো বাঁধতে লাগলো, নিজ হাত দিয়ে পা গুলি বাঁধতে লাগলো, পা গুলি বাঁধতে লাগলো। এবার নিজের চোখের মধ্যে কাপড়টা বেঁধে ফেললেন। যেই মাত্র গলার মধ্যে ছুরি ধরাবেন, এই যে ছুরি চালাচ্ছেন কিন্তু গলায় ধরছে না। এবার ইসমাইল জাবিউল্লাহ নিজেই নাকি বলেছেন, আব্বাজান মেহেরবানি করে আপনার ছুরিটা একটু পাথরের মধ্যে ঘষা দিয়ে নেন। বলেন সুবহানাল্লাহ। পাথরের মধ্যে ঘষা দিয়ে নেন, ধার মনে হয় কম। হযরত ইব্রাহিম খলিলুল্লাহ পাথরের মধ্যে যেই মাত্র আঘাত করেছেন, আঘাত করার সাথে সাথে পাথরটা তিন টুকরো হয়ে গিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ধার যদি না থাকতো তাহলে পাথর খণ্ডিত হয়ে যায়। আল্লাহু আকবার। হযরত ইসমাইল জাবিউল্লাহ কোরবানি করে ফেলবেন। আমার আল্লাহ তাআলা আসমান থেকে এই দৃশ্য দেখতেছেন আর ফেরেশতাদের সামনে ফখর করে বলতেছেন, ও আমার ফেরেশতারা, তোমরা কি দেখো না আমার খলিল কত বড় পরীক্ষায় পাশ করতেছে। আল্লাহু আকবার। হযরত জিবরাইলকে বলে, ও জিবরাইল, তাড়াতাড়ি রেডি হও, জান্নাত থেকে দুম্বা নাও। আমার খলিলের ছুরি ইসমাইলের গলায় লোম পর্যন্ত স্পর্শ করার পূর্বে ইসমাইলকে সরাইয়া দুম্বা নিয়ে যাও, যাতে করে দুম্বা কোরবানি হয়ে যায় এবং ইব্রাহিমের হাতের মধ্যে রক্ত লেগে যায়, যাতে করে বুঝতে পারে আল্লাহ তাআলার জন্য তার সন্তান কোরবানি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মুসলমান কাকে বলে, আমরা কেমন মুসলমান আর তারা কেমন মুসলমান ছিলেন চিন্তা করেন। ইব্রাহিম খলিল হাতের মধ্যে যেই মাত্র বুঝতে পারলেন হাতে রক্ত লেগেছে, তিনি আকাশের দিকে তাকিয়ে আস্তে করে তিনি বললেন আলহামদুলিল্লাহ। বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলার জন্য আমার সন্তানকে কোরবানি করে দিলাম। এবার যেই মাত্র চোখ থেকে তার পট্টিটা সরানো হলো, সরানোর সাথে সাথে দেখে একটা দুম্বা কোরবানি হয়ে আছে, একটা বেড়া কোরবানি হয়ে আছে। আর হযরত ইসমাইল জাবিউল্লাহ অনেক দূরে মিনার প্রান্তরে একটা জায়গায় দাঁড়িয়ে আছেন। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর ইব্রাহিম খলিল বলেন, ও বাবা, আয় আমার কাছে আয়, কারণ আমার আল্লাহ তাআলা তোমাকে কুরবানি করতে।